তিনটি জায়গায় কখনো তুতু ফেলবেন না তিনটি জায়গা এমন রয়েছে যেখানে তুতু ফেললে আল্লাহ পাক রব আিন আপনার হায়াতের ভিতরে আমার আল্লাহ অবর দান করে দিবেন আপনি কখনো সফলতা খুঁজে তালাশ করে পাবেন না এই তিনটি জায়গা কোথায় এক নম্বর হচ্ছে নবী করিম সাল্লাহ আলি আসাল্লাম বলেছেন পশ্চিম দিকে আমরা তুতু ফেলবো না এটা হচ্ছে আমাদের জন্য পবিত্র একটি স্থান পশ্চিম দিকে আমরা আল্লাহ পাক রব্বুল আলীনের কা বা লক্ষ্য করে আমরা স্যাজদা করি সেখানে তুতু ফেলা যাবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে নবীজি বলতেছেন এবাদতের জায়গায় আমরা যেখানে নামাজ পড়ি এবাদত করি কোরআন তলাবাদ করি জিকির আসকার করি সেই স্থানে আপনারা কখনো তুতু ফেলবেন না যেমন ধরেন আমরা যখন মসজিদের মাঝে আসি নামাজ পড়ার জন্য আল্লাহ তালার গোলামি করার জন্য আসি মসজিদের ভিতরে আপনি কখনো তুতু ফেলবেন না না পাক কাজটা করবেন না তাহলে কিন্তু আপনি গরিব হয়ে যাবেন ভয়ঙ্কর রোগ আপনাকে আক্রান্ত করতে পারে নবী